এই বছরের জুলাই অনুষ্ঠিত হতে পারে ফিফা ক্লাব বিশ্বকাপ। ফিফা ক্লাব বিশ্বকাপ এবার বত্রিশ দল অংশ নেবে এবং প্রত্যেকটা গ্রুপে চারটি করে দলকে ভাগ করে দেওয়া হয়েছে। এবং আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব এ গ্রুপ এ গ্রুপে কোন কোন দল আছে এবং শক্তিশালী দল কোনটি, সবই জানবো। তার আগে যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফিফা ক্লাব বিশ্বকাপের এ গ্রুপে আছে আল আহালি। তারা অত্যন্ত শক্তিশালী দল হলেও তারা চ্যাম্পিয়ন হওয়ার মতো দল নয়। আছে শক্তিশালী দল বলতে এখানে সবচেয়ে শক্তিশালী আরেক দল হচ্ছে ইন্টার মায়ামি এবং পালমেইরাস এবং পোর্তো এফসি। সব কিছু মিলিয়ে এই চারটা দলের মধ্যে এ নকআউট নিশ্চিত করার মতো বা শেষ ষোলো নিশ্চিত করার মতো দুইটি দল অবশ্যই আপনারা বেছে নেবেন। তার মাঝে সবচেয়ে শক্তিশালী দল ধরা হয় মেসির ইন্টার মায়ামিকে। ইন্টার মায়ামি এবং আল আহালি এবং পোর্তো এফসি এই তিনটি দল মূলত প্রায় সমানে সমানেই, তার মাঝে কিছুটা এগিয়ে থাকবে মেসির ইন্টার মায়ামি এবং পোর্তো। এবং ইন্টার মায়ামি এবং পোর্তো এগিয়ে থাকলেও এবারের এ গ্রুপটা অত্যন্ত জমজমাট খেলা হবে তা বোঝাই যাচ্ছে। এবং এই গ্রুপের প্রথম যে ম্যাচটা অনুষ্ঠিত হবে তা হবে আল আহালি এবং ইন্টার মায়ামির মধ্যকার। সেই ম্যাচেই বোঝা যাবে মেসিরা জিতে নাকি আল আহালি জিতে। এবং ক্লাব বিশ্বকাপের এ গ্রুপে মূলত এই চারটি দলই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং বি গ্রুপ, সি গ্রুপ, যত গ্রুপ আছে সকল আপডেট, পাশাপাশি কোন গ্রুপে কারা এবং শক্তিশালী দল কোনগুলো তার সকল আপডেট দিব এই চ্যানেল থেকে। ধন্যবাদ সকলকে।